হাই বন্ধুরা, আমাদের দুতাল ফুরাইলো, ওই পার্টিটার এখন তিন তাল চলছে, আমরা এখন এই বসে আছি।
এবার লাস্ট ডেট।
দেখো টিঙ্কু হাই করে দে। দেখো বন্ধুরা ওইদিকে আসরটা আছে, চলো ওইদিকে যাই, তোমরা দেখাই ওইদিকে আমাদের নাচের গাড়িটা।
চলো আগমনে লেগে যায় ছৌ নাচে। আমাদের দেখা।
দেখো সবাই দাঁড়ায় আছে। দেখো ড্রেস ভিতরে কে কে ড্রেস ভিতরে কি ড্রেস করছে। দেখো এটা কেসরা বটে সখী, হাই করে দে, হাই করে দে।
যে লোক রে ঘুমাই চাঁড়া ঢুকলে তো ভালো, নাহলে ঢুকেই নি পারবে গাড়ি ওরা।
এটা সুখরাম আমাকে বলে কে ধোকা দেই।
কাল কাল যদি তোর তোর তো মাস্টারি দিবি না সব ওঠে লোক।
ডবল ভিডিও এটা লালটু মাতো চিত্রসেন গন্ধর্ব।
কি বোকার
লাগে। দেখো বন্ধুরা নাচ চলছে,
আর ওদিকে গন্ধর্বরাজ চিত্র একমাত্র কন্যা, নাম তার চিত্রাকে। এই তার পুষ্পমালা দিয়ে করিতেন আগমন।
সকালে বহুত লোক আছে এখনো। কোনো বলবি নাকি? হ্যাঁ কোন হলো? দেখো তো সখী দেখছে বন্ধু, ছোট বুকো সখী।
এই ছেলেটা মানে ফালতু বটে, কোনো এর কামাই নাই।
দেখো সখী লেগে গেল। কি বলবি বল, ভিডিও আছে রে।
হাই করে দে, ডবল ভিডিও। চরকা আছে তো চরকা না দেখাবো। নেরুদা কোনো বলবি না কে? এটা আমাদের বহুত পুরানা লোক বটে, ভাই সরকার নেরুদা। কেমন খবর, ভালো আছে না?
ভালো, খুব ভালো চলে চলছে, ঠাকুর চালাচ্ছে, দেখা যাক, আশা করি এইভাবে আর কিছুদিন চলি তো।
আচ্ছা ঠিক আছে। কোনো বলবি নাকি মাইক মাস্টার?
হ্যাঁ বলো।
বল, কি বলছি বল বল।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুদা বটে মাইক, মানে মাইক সেট দেয় আমাদেরকে, মেরা কষো বাজায়, মানে বহুত হেল্প করে আমাদেরকে, হ্যাঁ বুঝলে না?
হ্যাঁ।
এটা বড় দাদার বেটা সূর্য কুমার, আমাদের তিন নম্বর অসুর। আর এটা বটে গোবিন্দ মাতকুমা থেকে আগত।
হুম মাতকুমা।
আচ্ছা, এখন গুটকা খাচ্ছে এখন।
সবকে যেখানে ঢুকাও তখন এটার কায়দা আছে।
রাজেশ, আচ্ছা কোনো বললে বলে দে, চ্যানেল দিলে সাবস্ক্রাইব করে দেবে। মান দেখ তুই কথা বলাছিস, বল বল বল।
কেসরাকে বলা করা কেসরা
কেসরাকে বলে
কেসরাকে আমাকে।
এদিকে বলে, এদিকে দেখো আমাদের বোর্ডটা দেখো।
হ্যালো,
এই
আমার জানতে চাও পরিচয়? আমার নাম, আমার নাম হলো বিক্রম। ও তাহলে তুমি রাজকন্যা।
কাল আমাদের বড় মেলায় নাচ আছে কুরমাশাল বিশাল।
কালকে আমাদের কুমারশোলে নাচ আছে তামার থানা বোর্ডে, ঠিক আছে? যদি কেউ আসবে তো দেখতে চলে আসবে, কোনো ব্যাপার নাই, দেখা হবে। ঠিক আছে বন্ধুরা।